ভাইয়া খাওয়া শুরু করো।
তুমি খাও।
আমি খাওয়া দিতে হবে।
হুম।
কতক্ষণ যাবত বসে রয়েছে, গরম করে দিছি, তারপরও তুমি খাওয়া দাও তুমি খাওয়া দাও। ওই যে গরম কমে গেছে, অল্প গরম আছে, খাইতে খাইতে তো পুরো ঠান্ডাই হয়ে যাবে। হুম, কাছে আসো, বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। আমার ভাইয়া বিসমিল্লাহ বইলা খায়। আমার ভাইয়া হুজুর মানুষ। এখনই আমার ভাইয়া কি বলে জানেন, আমাদেরকে এই ইয়া শিখায়, এটা করো না ওইটা করো না, এটা করলে গুনাহ হবে, ওটা করলে গুনাহ হবে। ওই দিন আর আম্মু বোন নাকি কি সোয়েটার পরা কোটির মতো বের হইতে নিছে, বলে কি তোমার কি লজ্জা নাই, তুমি বোরকা পরো না কেন? আমার মেয়ে হাসতে হাসতে ওর কথায় আমি বোরকা পরছি। আমার ছেলের মাদ্রাসা পড়ায় তো আমি জ্বালা করলাম, আমি গেড়িতে ভালো, কয় এখন আমার ইয়া ধরে আমাকে বোরকা ছাড়া বেরোইতে দেয় না। এখনই দেখছেন, মাশাআল্লাহ বলেন সবাই। আমি অনেক খুশি হই আমার ভাই যখন এরকম বলে। আমার বাইরে আল্লাহর পথে দিছি, আমার ভাই যেন মানুষের মতো মানুষ হয়, আল্লাহ আল্লাহ হয়, এটাই আমি কামনা করি। আমাদের মনের আশা যেন আল্লাহ পূরণ করে। ওর বাবার অনেক শখ, পেটে থাকতেই আর বাবার আশা ছিল ছেলে হোক মেয়ে হোক মাদ্রাসা পড়াবে। ওর মারও ইচ্ছা। না কামন দাও, কামন দাও। দেখেন আমার সুগন্ধি কি করে, খায় আর দুষ্টুমি করে, খায় তাই ও দুষ্টুমি করে। তুমি কিন্তু খেয়ে পড়তে বসবা, হ্যাঁ সোনা? তুমি নতুন ক্লাসে উঠছো না, নতুন বই দিছে না হুজুরা তোমাকে, অনেকগুলো সুন্দর সুন্দর বই দিছে, বইগুলো সব তাড়াতাড়ি পড়া শেষ করে ফেলবা। হ্যাঁ, তোমার নানা বলে আমি যখন ছোট ছিলাম নতুন বই পাইলে আমি যতক্ষণ শেষ না হইতো ততক্ষণ পড়তেই থাকতাম, তাড়াতাড়ি শেষ করে ফেলাইতো পুরা বই, ওই একদিনে এক বই শেষ করে ফেলতো, এই মাথা তো ওই মাথার মতো পড়া তোমার নানা।
আমার মাম্মি হ্যাঁ একটা যদি বই পায় খাতা পায় তো গান পায় তা পড়তো।
না কে?
আমার মাম্মি।
মাম্মি? আম্মু?
না, মাম্মি।
আচ্ছা খাও। হ্যাঁ মা, হেরা দুই ভাই মামিকে অনেক পছন্দ করে, পিচিটা আরো বেশি।
মা, আমার মাম্মি।
হ্যাঁ তোমার মামি একটা মাত্র মামি, তাই না? তোমরা যত ভালোবাসো মামিকে, মামি কি অত ভালোবাসে তোমাদেরকে মনে হয়, আদর করে?
ওর মামিও ওদেরকে আদর করে। একটা মামা একটা মামি। মামা ঘরে আইসা ওদের দুই ভাইয়ের এক ভাইকে নাম থাকলে ওরা নাই ওরা নাই, ছোট মিয়া বড় জনটা দেখলে বলে ছোট মিয়া নাই, ছোট মিয়াকে দেখলে বলে বড় মিয়া নাই, ওই যে আইসা পড়ছে মামা। মানে কি বড় মামার বড় মিয়াকে পাইছো, ছোট মিয়াকে দেখলে বলে বড় মিয়া নাই, বড় মিয়াকে দেখলে বলে ছোট মিয়া নাই, বাইক নাগে না থাকলে আইসা ওরা নাই ওরা নাই।
হ্যাঁ,
এ দেন আমার ছেলে কি কি পরে আসছে দেখেন। এটা আজকে অনলাইন থেকে আনছো না?
হুম।
বাইক চালা তো, তো বাতাসে মুখ ঠান্ডা হয়ে যায়।
ভূত, এই ভূতের বাচ্চা খুলেছো
জিনিসটা সুন্দর, আমার পছন্দ, আমার পছন্দ হয়েছে। এই যে একটু আগে আই নাও পয়রা পরে বাইক চালা। কোথায় গেছিলা?
ওই আব্বুর চশমা আনতে,
চশমা বানাইতে দিছে আবার নতুন করে। খাবার আর একটা আছে, কিন্তু আগুন তো নাই, রুটি ভাইজার দিবে কিভাবে? নাও
ধর নাওয়ার চশমা,
দেখি চশমা বের করে দেখে দিচ্ছে কেমন চশমা বানাইছে।
তখন চশমা আমি
আমার চোখের ডাক্তার দেখাতে হবে, আমার তার চোখে অনেক সমস্যা করতেছে।
ছিলাম। হ্যাঁ, না।
এটা তোমার নানা কয়েকদিন পর পর চশমা নষ্ট হয়ে যায়, চেঞ্জ করতে হয়। এই যে এটা দুইটা বানাইছি,
একটা কালো একটা হলো লাল, কি টাইপের এটা?
হ্যাঁ এই যে দুইটা চশমা বানাই আনছি। আমাদের একটু বয়স হইলেই চশমা ছাড়া চলা যায় না, একটু লেখাপড়ার কাজ করতে গেলে, ছোট কিছু দেখতে গেলে চশমা। তোমার নানা তো ঘুমাইতে গেলেও চশমা পরে ঘুমায়, ঘুমাইতে গেলেও চশমাটা পইরা শোবে। যে আগে থাকতে চশমাটা খুইলা তারপর শোয়া যায় না, না হ্যাঁ শুইয়া পরে চশমা খুইলা পরে সাইডে রাইখা পরে ঘুমাবে।
ওই যে বন্ধ।